আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি আমাদের গোয়ারী উত্তর দিঘিরপাড় কবরস্থান। দেখেন কবরস্থানের এ কি একটা অবস্থা, গাছপালা জঙ্গলে ভরে গেছে। তাই আমরা কবরস্থানটা পরিষ্কার করার জন্য এলাকার যুব সমাজের উদ্যোগে গুরুস্থানে চলে আসছি। আমাদের এলাকার ছোট ছোট বাচ্চা পোলাপান সহ পর্যন্ত আমাদের গুরুস্থানে চলে আসছে গুরুস্থানটা পরিষ্কার করার জন্য। আগে যখন এই কবরস্থানটা পরিষ্কার করার জন্য আমাদের বড় ভাইটা আমাদের নিয়ে আসতো কবরস্থান পরিষ্কার করার জন্য, এর জন্য আমরা আমাদের যত এলাকার ছোট ভাই আছে তাদেরকে আমরা নিয়ে আসছি, যাতে করে এক সময় তো আমরা থাকবো না, তখন যাতে তারা এই দায়িত্বটা পালন করতে পারে, এর জন্য তাদেরকে সাথে করে নিয়ে আসছি। এর জন্য আপনারা সকলেই যখন কাজ করবেন, কোনো ভালো কাজ করবেন, সামাজিক কোনো কাজ করবেন, তখন এলাকার যত ছোট ভাই ব্রাদার আছে তাদেরকে সাথে করে নিয়ে। আমাদের কবরস্থানটা পরিষ্কার করা হয় না, এর জন্য দেখেন কত যুগ এই জায়গায়, যে এখন হলো যুগের বসবাস। এর জন্য দেখেন কি পরিমাণ যুগ আছে এই জায়গায়, দাওয়ের উপরও পর্যন্ত যুগ। এই যুগের জন্য আমাদের এলাকার যে ছোট ছোট পোলাপান ছিল তারা অনেক ভয় পাইছে, কিন্তু আমরা সাথে বড়রা ছিলাম, এর জন্য তারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। দেখতে পাচ্ছেন একটা কবরস্থান দেখালাম, এই কবরস্থানের চারপাশ দেখছেন লাউ গাছে আঁকড়ে ধরেছিল। এই লাউ গাছটা আমরা পরিষ্কার করে দিচ্ছি। তারপরে আমরা গুরুস্থানে ওই পাশ আমাদের পরিষ্কার করা শেষ, আমরা এখন অপর প্রান্তে আসছি, অপর প্রান্তে পরিষ্কার করতেছি। দেখেন কি পরিমাণ গাছ হয়েছে, সকলের মুখে দেখুন কেমন হাসি, সবাই অনেক আনন্দের উৎসবের সাথে কাজ করতেছে। আজকে অনেক রোদ উঠেছিল, এই রোদের ভিতরে পোলাপান দেখেন কি সুন্দরভাবে কাজ করতেছিল। দেখেন যুগ কি পরিমাণ যুগ, দেখেন আমার পিঠে যুগ উঠে পড়েছে। প্রায় অনেক বছর ধরে এই কবরস্থানটা পরিষ্কার করা হয় না, এর জন্য কি পরিমাণ জঙ্গল হয়েছে তা আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন। পোলাপান যুগ দেখে অনেক ভয় পায়, এর জন্য পোলাপান দোকান থেকে লবণ কিনে নিয়ে আসছে। যুগ বুঝেনি তো কি পরিমাণ যুগ, কয়টা লবণ দিয়ে যুগ মারবে, কিন্তু আমরা তাও কিছু করার নাই। আমরা যেহেতু পরিষ্কার করতে আসছি, ইনশাল্লাহ সম্পূর্ণ পরিষ্কার করে তারপর আমরা এই জায়গা থেকে সরবো, এই জায়গা থেকে চলে যাব। প্রায় আমাদের পরিষ্কার অনেকাংশই পরিষ্কার করা হয়ে গেছে। এখন আপনার বড় বড় কিছু গাছপালা আছে, এগুলো পরিষ্কার করলে আলহামদুলিল্লাহ আমাদের পরিষ্কার করা শেষ হয়ে যাবে। এই জায়গায় আমরা কিছু সাপও দেখতে পেয়েছি। দেখেন আমাদের কত মানুষ এই জায়গায় মৃত মানুষ শুয়ে আছে, আমরা এটা চিন্তা করি না, আমরা দুনিয়াবি সকল কাজ নিয়ে পড়ে থাকি। একদিন আমাদের এই কবরে কিন্তু অবশ্যই মৃত্যুবরণ করতে হবে, এই জায়গায় থাকতে হবে। দেখেন কি অবস্থা, কিন্তু আমরা মানুষের ভিতরে কত ঝগড়া, বিবাদ, হিংসা, এগুলো লালসার ভিতরে পড়ে থাকি। আমরা এটা মনে করি না যে আমাদের একদিন মৃত্যুবরণ করতে হবে। এই রোদের ভিতরে পোলাপানগুলো অনেক ক্লান্ত হয়ে গেছে দেখেন। তারপরে আমরা পানি নিয়ে আসলাম, পোলাপান বলতেছে পানি খাবে। এরপরে আমরা কিছুক্ষণ বিশ্রাম নিলাম এবং পানি খেলাম। তাহলে একজন ছোট ভাই বলতেছে যে ভাইয়া তাহলে চলেন আমরা স্যালাইন খাই। এরপরে আমরা স্যালাইনগুলো বানিয়ে নিলাম এবং কিছু লেবু দিলাম, সাথে কিছু টেস্টি ওয়ার স্যালাইন দিলাম, কিছু রাসনা দিলাম, সবকিছু অ্যাডজাস্ট করে সবাই সবার মতো পানি খেয়ে নিলাম। এই কবরস্থানে কিছু লাল বলা ছিল, কেউ এই গাছগুলো পরিষ্কার করার সাহস পায় নাই। পরে এলাকার আমার একটা ছোট ভাই তখন সাহস পাইছে, মাথায় একটা দেখেন কি একটা নিয়ে আসছে যাতে করে তাকে বলায় কোনো প্রকার কামড় দিতে না পারে। দেখেন কবরের চারপাশ জঙ্গলে ভরে গেছে, চারপাশ জঙ্গলে ভরে গেছে। এটা হলো আমার এক বন্ধুর বাবার কবর, আমার হিসাবে লাগে আমার ফুবার কবরটা দেখেন বেশি দিন হয়নি মারা গেছে, প্রায় 2 বছর হবে মারা গেছে। দেখেন কি একটা অবস্থা। আমরা এরপরে সুন্দরভাবে পরিষ্কার করে দিলাম। আমাদের কবরস্থানে নিচের আগাছাগুলো পরিষ্কার করা শেষ। এখন আমরা উপরে কিছু গাছপালা আছে, তাদের ডালপালা আছে কবরস্থানের উপরে, এগুলো আমরা পরিষ্কার করে কবরস্থানে ভিডিওটা আপনারা সকলে শেয়ার করে দিবেন। শেয়ার করার কারণ হচ্ছে এগুলো ভিডিও দেখে যত যুব সমাজের মানুষ আছে তারা উদ্যোগ হবে এবং যত গুরুস্থান আছে তা পরিষ্কার করার মনের ভিতরে একটা আশা জন্ম নিবে। সবাই আমাদের পাশে থাকবেন কৃষিকাজের পাশাপাশি, যাতে আমরা সমাজ কল্যাণমূলক কিছু কাজ করতে পারি। দেখেন আমাদের গুরুস্থানের অবস্থা এখন, আগে দেখেন কি পরিমাণ জঙ্গল ছিল, এখন দেখেন আমরা গুরুস্থানটা পরিষ্কার করার পরের ভিডিও দেখাইতেছি। দেখেন কি চারপাশ আমরা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আশা করি সবাই এগুলো দেখে উদ্যোগ নেবেন, আপনাদের আশেপাশে গুরুস্থানগুলো পরিষ্কার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সমাজ কল্যাণমূলক কাজ করতে পারি, সবাই একসাথে যুব সমাজের উদ্যোগ হয়ে।